দিদি,
রম্ভা,
আমার প্রিয় দিদি, পেয়ে গেছি, পেয়ে গেছি, তোমাকে খুঁজে ফেললাম দিদি। সবসময় তুমি আমাকে দুর্বল ভাবতে, তাই না?
এসব কথা বন্ধ করো আর আমাকে তাড়াতাড়ি এখান থেকে বের করো।
আরে
আরে বাহ, আমার জুসের বোতলটা এখানে! আমি কোথায় কোথায় খুঁজছিলাম, যাক পেয়ে গেছি বাবা।
আরে এটা দিয়ে দাও।
না, কেন তোমাকে দেব? এটা আমার জুসের বোতল, আমি এতেই জুস খাই। না পুরোহিত মশাই, তুমি তো আমার থেকে বড় হও, দাও আমাকে এটা।
আরে দাও বোতলটা।
না, আমি দেব না, এটা আমার বোতল, দাও আমাকে। ছাড়ো না।
দাও বলছি।
পিসিমণি, দাদা দেখো এই পুরোহিত মশাই কি করছে।
আরে বোতলটা দিয়ে দাও।
বাবলি,
দাদা, পিসিমণি দেখো আমার জুসের বোতলটা নিয়ে নিচ্ছে। দেখো না, দিচ্ছে না।
দে বলছি, দে বোতল।
না না, আমাকে দিয়ে দাও এটা। দাদা
বাবলি, বাবলি,
দেখো ওই পুরোহিত মশাই আমার জুসের বোতলটা দিচ্ছে না।
পুরোহিত মশাই,
আর ধরতেই পারবে না আমায়।
বাবলি, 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 এ বাবলি, হে মহেশ্বর, এবার রম্ভা মোহিনীকে মুক্ত করে দেবে।
দাদা,
দাদু ভাই, হঠাৎ করে ওর কি হলো?
আমি ওদের এটাও বলতে পারবো না যে এই সমস্ত কিছু রম্ভার জন্য হয়েছে।
আরে বলছিস না কেন?
আসলে বিয়েতে আনন্দ করছিল, ঠিকঠাক খাওয়া দাওয়া করেনি, ঠিকঠাক ঘুম হয়নি, তাই হয়তো শরীর খারাপ হয়েছে।
চিন্তার কিছু নেই, চলো বাকি সব কাজগুলো করি। বাবলিকে বিশ্রাম নিতে দে।
হ্যাঁ হ্যাঁ চলো, সাত পাকের সময় হয়ে গেল,
হ্যাঁ চলো চলো।
চলো।
শঙ্কর, কি হয়েছে? বাড়ির লোকের থেকে তুমি কি লুকোচ্ছ বলো আমাকে।
মোহিনী, রম্ভা এসেছিল।
শঙ্কর মানে মানে মোহিনী মুক্তি পেয়ে গেছে।
আমি জানি না ও এখন কোথায়, কিন্তু বাড়ির সবাইকে বললে তারা চিন্তা করা শুরু করবে। এখন নয়।
paro shankar, তোরা এখানে? লগ্ন বয়ে যাচ্ছে, চল তোরা।
নে তাড়াতাড়ি আয়, চলে আয়।
হে মহাদেব, আমার পরিবারের রক্ষা করো তুমি।
আরে আরে, আমার মাথায় কে মেরেছিল?
দিদি, আমার প্রিয় দিদি, তোমাকে আমি মুক্ত করতে পেরেছি দিদি। এবার তুমি বলো দিদি, কি করতে হবে?
কি করতে হবে? কোথায় ছিলে তুমি রম্ভা? এত সময় লাগলো আমাকে বাইরে বের করতে? কোথায় মরে পড়েছিলে? শঙ্কর আর পারো বিয়ে করে নিল রম্ভা, আর তুমি?
আমি এত কষ্ট করে তোমাকে ওই বোতল থেকে বের করলাম, আর তুমি আমাকে ধন্যবাদ জানানোর বদলে কথা শোনাচ্ছ। আমি হারিনি দিদি, হেরে গেছিলে তুমি। আর যদি তুমি বলো বিয়ে আটকানোর কথা, তাহলে আমি যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু আমি করতে পারিনি, কারণ আমি একা ছিলাম। আমার স্বামী, আমার মনমোহন আমার সাথে আর নেই দিদি। যদি ও থাকতো তাহলে তোমার পেছন পেছন ঘোরার কোনো প্রয়োজন ছিল না আমার দিদি। এখন আর ও নেই, আর শঙ্কর পারো এক হয়ে গেছে। তুমি চাইলেও আর ওদেরকে কোনোদিনও হারাতে পারবে না।
তুমি তো ঠিকই বললে রম্ভা, আমাদের মনমোহন, আমার ভাই, তোমার স্বামী শঙ্কর আর পারোর জন্য এই পৃথিবীতে নেই। শঙ্কর আর পারো বিয়ে করে নিয়েছে, ওদের দুজনের শক্তি এক হয়ে গেছে।
মনে হচ্ছে দিদির মাথাটা একেবারেই খারাপ হয়ে গেছে।
কিন্তু তুমি জানো, আমরা আবার রাজত্ব করতে পারি, আবার আমাদের অধিকার ফলানো শুরু হতে পারে। যেভাবে শঙ্কর আর পারো এক হয়েছে, একে অপরের জীবনসঙ্গী হয়েছে, সেরকম আমারও একটা সঙ্গী চাই।
মানে তুমি আবার বিয়ে করতে চাও?
স্বামী তো হবে রম্ভা, কিন্তু এই পৃথিবী থেকে নয়, অন্য কোনো পৃথিবী থেকে।
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু, ওম মঙ্গলম গরুড় ধ্বজা। এবার মালা বদলের জন্য উঠে দাঁড়ান। এবার।
চিরসুখী হ, বেঁচে থাক।
আজ আমি খুব খুশি, যেন কারোর নজর না লাগে।
আরে বা, দাদা বৌদির বিয়ে হয়ে গেছে, মানে দাদা বৌদি আবার এক হয়ে গেছে।
দাদু ভাই, পারো, এই নে।
এটা কি?
এটা ঠাকুমা, এটা কি?
দেখ, আজ রাতে তোরা দুজন এই বাড়িতে থাকবি না। আজকে রাতে তোরা দুজন আমাদের পারিবারিক ঐতিহ্যশালী বাড়িতে থাকবি।
কিন্তু ঠাম্মি, আমরা কিভাবে?
জিনিসপত্র সব গোছানো আছে, হয়ে গেছে তো? যাওয়ার জন্য প্রস্তুত হ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে দাদা বৌদির জিনিস নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ চ।
যাই।
আমিও সাহায্য করে দেই।
সাবধানে যাবি। হ্যাঁ।
শঙ্কর, মোহিনী মুক্তি পেয়ে গেছে। আমরা বাড়ির লোকেদের ছেড়ে এভাবে যেতে পারি না। কিছু একটা আমাদের করতেই হবে।
এই জগৎ আমার হবে, এই সংসারের সমস্ত শক্তি আমার হবে। ওঠো, এই পৃথিবীতে রাজত্ব করার সময় হয়ে গেছে, ওঠো।
দিদি, এটা আবার কি?
এটা আমার হবু স্বামী রম্ভা।
আমি আর শঙ্কর আজ রাতে অন্য বাড়িতে থাকব। আমার এতে একদম ইচ্ছে নেই, কিন্তু বাড়ির সবাই অনেক বুঝিয়েছে, সবাই মিলে আমাদের পাঠাচ্ছে। কিন্তু যখন আমি আর শঙ্কর এখানে থাকবো না, সবার দায়িত্ব তোমাকেই নিতে হবে। তুমি সবাইকে সামলাবে তো? তুমি আমার দাদা, সব সময় আমার কথা শোনো, তুমি আমাকে রক্ষা করো। তুমি যতবার আমি বিপদের সম্মুখীন হয়েছি তুমি ঢাল হয়ে দাঁড়িয়েছ। আমি জানি তুমি সবচেয়ে বেশি শক্তিশালী, ঠিক যেমন এতদিন তুমি আমাকে রক্ষা করেছ ঠিক সেভাবেই আমার আর শঙ্করের অনুপস্থিতিতে আমার পরিবারকে রক্ষা করতে হবে তোমায়। আর আমি জানি এই দায়িত্ব তুমি খুব ভালোভাবে পালন করবে। সবার খেয়াল রেখো কেমন? আর যদি কোনো গন্ডগোল দেখতে পাও, কোনো বিপদ দেখো, আমাদের কাছে খবর পাঠিয়ে দেবে। আর আর নিজেরও খেয়াল রেখো তুমি। হুম।
দিদি, তার মানে তুমি ওই বুড়ো দুর্জনের শরীরে এই আত্মাটাকে?
এটাতে আছে আমার রাক্ষসের আত্মা, যে ভবিষ্যতে আমার স্বামী হবে। একটা যখন আছে তখন আরেকটা খোঁজার কষ্ট কেন করব?
কিন্তু দিদি, এটা হবে কি করে?
এই পৃথিবীতে আসার জন্য আমার রাক্ষসের একটা মনুষ্য দেহর দরকার। দুর্জনকে মেরে আমি ওর মনুষ্য শরীর ব্যবহার করব, আর তারপর আসবে আমার রাক্ষস স্বামী এই পৃথিবীতে।
এ হঠাৎ করে আবহাওয়া বদলে গেল কি করে?
এই পারো তো দেখছি কোনোদিনই শোধরাবে না। এখন এখান থেকে যেতে হবে।
কিন্তু দিদি, এখন তো তুমি জাদু করতে পারবে, তাই না? শেষ করে ফেলো এই সাপটাকে।
আমাদের একসাথে বাঁচার কথা, আমাদের আলাদা হওয়ার কথা শুনলেই আমার ভীষণ কষ্ট হয়। আমরা দুজন সব সময় একসাথে থাকব, সব সময়।
দিদি, পারোর এই সাপটাও কিন্তু পারোরই মতো ভীষণ শক্তিশালী। এবার আমরা ভেতরে কি করে যাব?
পারো আর শঙ্করকে তো আমি মারবই।